database এ যাবো, database এ দেখি আমার টেবিলটা কোথায় আছে। database এ যাওয়ার জন্য কি করতে হবে, আমাকে লোকাল হোস্ট যেতে হবে। Local host, local host, local host, local host, local host গেলাম, PHP my admin গেলাম। এই PHP my অ্যাডমিনে যাওয়ার পর আমার database টা রুম রেন্ট, রুম রেন্টের মধ্যে তোমরা দেখতে পাবে একটা টেবিল আছে, এই গোটা database টাই টেবিল এখানে একটা বানানো আছে অটোমেটিক।
হুম।
কিন্তু তোমাদের ওই তিথির কম্পিউটার ল্যাপটপ আমি যে ক্লাসটা করবো বলে নিয়েছিলাম, সেখানে দেখবে তোমার রুম রেন্ট ছিল না, ছিল কি database এ কোনো টেবিল, শুধু database টা আছে, রুম রেন্ট রেজিস্ট্রেশন বলে কোনো টেবিল বানানো নেই। এবার একই প্রজেক্ট তোমরা তিন চারজন মিলে করছো, এই database টা ওইখানে কি তুমি আবার নিজে নিজে বানাতে থাকবে? বানানোর দরকার নেই। এখান থেকে আজকের মেন এই যে আমি ক্লাসটা এখন বলাচ্ছি 5 মিনিট কি 10 মিনিট, এটা হচ্ছে মেন ফোকাস দিচ্ছি আমি কিভাবে একটা database একটা মেশিন থেকে অন্য মেশিনে আমি ট্রান্সফার করবো। অনেক ফর্মে নেওয়া যায়, কীরকম কিছুই না। তোমরা দেখো এই যে database টা ওপেন হয়ে গেল, database টা ওপেন হওয়ার পর ঠিক আছে ইম্পোর্ট এক্সপোর্ট আছে। ইম্পোর্ট মানে কি, এক্সপোর্ট মানে কি এখান থেকে database টাকে নিয়ে নেওয়া। ইম্পোর্ট মানে কি অন্য মেশিনে যখন database টা আমি ওটাকে ইনস্টল করবো ওই ডেটাটাকে, তখন ইম্পোর্ট করতে হয় ফাইলটা। তার মানে আমি যাচ্ছি প্রথমে এক্সপোর্টে যাচ্ছি, কারণ আমাকে এক্সপোর্ট করতে হবে। এক্সপোর্ট মানে কি বাইরে নিয়ে যাওয়া, তাকেই তো এক্সপোর্ট বলে। এক্সপোর্টে যখন নিয়ে যাচ্ছি কি ফর্মে নিব সেটা দেওয়া আছে, ফরম্যাট এসকিউএল, আমার এসকিউএল ফরম্যাটেই থাকবে, অনেকে আছে পিডিএফ এসকিউএল অনেক কিছু আছে, এক্সএমএল, ঠিক আছে। আমরা এসকিউএল ফরম্যাটে নেব, নেওয়ার পর এক্সপোর্ট করবো।
পিডিএফ ফর্মও করা যায়।
হ্যাঁ পিডিএফও করা যায়, ঠিক আছে, অনেক ফরম্যাট আছে, এসকিউএলটাই আমরা নিচ্ছি। এসকিউএলটা নেওয়ার পর দেখো ডাউনলোড হয়ে গেল এসকিউএলটা, এখানে দাঁড়াও, রুম রেন্ট ডট এসকিউএল database এর নামে একটা database ডাউনলোড হয়ে গেছে, ঠিক আছে। database টা আমি এখান থেকে কপি করব, কপি করলাম, কপি করার পর আমার পেন ড্রাইভ কানেক্ট আছে, পেন ড্রাইভটা নিব। পেন ড্রাইভ কোথায় গেল, পেন ড্রাইভ, ইউএসবি ড্রাইভ। আচ্ছা এখানে একটা ফোল্ডার বানিয়ে নিচ্ছি যাতে আমার বুঝতে সুবিধা হয়। database নামে একটা ফোল্ডার, database, এখানে আমি রুম রেন্টের database টাকে এখানে সেভ পেস্ট করলাম, পেস্ট হয়ে গেছে।
হুম।
আমার এই ল্যাপটপের কাজ শেষ, ঠিক আছে। এবার চলো তিথির ল্যাপটপ, যেহেতু ওখানে তোমার database নেই, ঠিক আছে, সেখানে কীভাবে ওইটাকে ইম্পোর্ট করি। সে
মানে স্যার এই তাহলে আমার যে ল্যাপটপটার ওখানে ওখানে আর থাকবে না, যেটা আমরা
কেন থাকবে না, আছে তো, আমি তো ইম্পোর্ট করলি এক্সপোর্ট করলাম, মানে এখানে আছে
ও আচ্ছা,
ওখান থেকে একটা কপি নিলাম আর কি।
তো আছে ডেটা, কপি নিলাম সোজা কথা database এ, ঠিক আছে, দিয়ে ওখানে আমি নিয়ে নেবো।
কপি নিলাম। হ্যাঁ,
মানে ধরো তোমরা তিন চারজন মিলে প্রজেক্ট করছো, তুমি একটু আপডেট করলে সেই আপডেটটা একে দিয়ে দিলে, তোমার আপডেটটা তাকে দিয়ে দিলে, এরকম করে
বুঝতে পেরেছি। নাহলে বারবার শুরু করতে
হ্যাঁ হ্যাঁ
database টা আপডেট করে দিলেই হয়ে যাবে, ঠিক আছে, নিজেকে আর কোড লেখার দরকার নেই, ঠিক আছে।
হয়ে যাবে। হুম।
তার মানে তাও এখানে দেখো তোমাদের database টা দেখিয়ে দিচ্ছি, যেহেতু এক্সপোর্ট করার পর দেখো এখানে সব কিছুই আছে, তিনটা টেবিল আছে, এই তিন
হ্যাঁ।
সবই আছে।
টেবিলের তিনটা হেডিং দিয়েই তো আমরা প্র্যাকটিস করেছিলাম, আইডি, ইউজার আইডি, পাসওয়ার্ড দিয়ে সবই আছে।
এই কপি টাইপের হলো আর কি।
চলো তবে তিথি তোমার ল্যাপটপটা দাও।
আচ্ছা দেখো, সর্বপ্রথমে এই ল্যাপটপ, তিথির ল্যাপটপ আমি চেক করছি, ওয়ান সার্ভার অন আছে।
হ্যাঁ।
আমাকে এবার কি করতে হবে, লোকাল হোস্ট ওপেন করতে হবে, কারণ লোকাল হোস্ট থেকে PHP my admin আমি যেতে পারি database এ। লোকাল হোস্ট ওপেন করলাম, PHP my admin।
College
PHP my অ্যাডমিনে দেখো রুম রেন্ট database, ঠিক আছে। রুম রেন্ট database এ একটা জিনিস দেখবে তোমরা, দেখো আর কোনো টেবিল তৈরি নেই, কোনো টেবিল নেই, ওই জন্য ক্লিক করতে দেখো কোনো টেবিল দেখাচ্ছে না, আসছে কি?
না।
শুধু এখানে দেখাচ্ছে ক্রিয়েট নিউ টেবিল অপশান দেখাচ্ছে। তার মানে এখানে আমাকে কি করতে হবে, আমি যে উপাসনার ল্যাপটপ থেকে যে এক্সেল এর ডেটাটা নিলাম, এক্সপোর্ট করলাম এক্সকিউএল ফরম্যাটে, সেই ফাইলটা আমি এখানে ইম্পোর্ট করবো।
এটা
আমার পেন ড্রাইভ কানেক্ট করা আছে, আমি ইম্পোর্ট করছি। দেখো ইম্পোর্টে যাচ্ছি, ফাইল চুজ ফাইল অপশানটা এখানে ক্লিক করলাম, কোথায় আছে আমার এফ ড্রাইভে database বলে ফোল্ডার, রেজিস্ট্রেশন নামে টেবিল। এবার রেজিস্ট্রেশন নামে টেবিল যাচ্ছি,
চলে এসছে।
চলে আসছে, দিয়ে ইম্পোর্ট করব। দেখো সমস্ত কোয়ারি সাকসেসফুল, দেখো আমার টিক পড়েছে, এসকিউএল কোয়ারিগুলো
চলে এসছে।
ওই তো রেজিস্ট্রেশনে চলে।
রান করে গেছে। দেখো রুম রেন্ট বাঁ দিকে নেবে, রুম রেন্ট তার আন্ডারে রেজিস্ট্রেশন বলে যে টেবিলটা ব্রাউজ করলে ওই ডেটা সমেত
হ্যাঁ,
সব চলে এসছে।
সব চলে আসবে, ঠিক আছে। এইভাবে আমরা মাল্টিপল অনেকজন যদি কাজ করি একসাথে, ঠিক আছে,
সব বিনা খেটে করে
হ্যাঁ।
কি করব, এইভাবে আমরা টেবিলটি বানাতে পারবো, ঠিক আছে।
হুম।
আমার তো এখানে টেবিল বানানো হয়ে গেছে, টেবিল নিয়েও নিছি।
হুম।
আমরা আগে কতটা কাজ করেছিলাম database থেকে ডেটাটা আগের ক্লাসগুলোতে দেখেও নিয়েছি, এই ডেটাগুলো কিভাবে উঠে দেখছি আমরা দেখতেও পেয়ে গেছি।
হুম।
এবার আজকে যেটা শিখবো, এডিট, আপডেট, ডিলিট, ঠিক আছে, এই তিনটা জিনিস আমাদেরকে শিখতে হবে। চলো শিখি।
এই database?
হ্যাঁ, database এর মধ্যে।